আপনি কি জানেন ওকে শব্দটির আবিষ্কার কত সালে হয়েছে? কোন রঙের পোশাক পরলে বেশি মশা কামড়ায়? কোন দেশে সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? লেবুর সাথে কি খেলে মৃত্যু হতে পারে? কি খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়? কোন প্রাণী মুখ দিয়ে জলপান করে না? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত হতাশাগ্রস্ত হলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হতে থাকে? Option A liver, option B kidney, option C ফুসফুস, নাকি অপশান ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশান সি ফুসফুস। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি মোবাইল তৈরি করে? Option A Japan, option B চীন, অপশান সি ভারত, নাকি অপশান ডি আমেরিকা? সঠিক উত্তরটি হবে অপশান বি চীন। কোন দেশের সবথেকে বেশি প্রতিবেশী দেশ আছে? Option A Japan, option B Bangladesh, option C চীন, অপশান ডি ভারত। সঠিক উত্তরটি হবে অপশান সি চীন। কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে যায়? অপশান এ কালো জিরা, অপশান বি লবঙ্গ, অপশান সি লেবু, অপশান ডি আদা। সঠিক উত্তরটি হবে অপশান ডি আদা। কোন গ্রহের একটি উপগ্রহের নাম হাতি? Option A Budh, option B Shani, option C Brihaspati, option D শুক্র। সঠিক উত্তরটি হবে অপশান বি শনি। ওকে শব্দটির আবিষ্কার কত সালে হয়েছে? অপশান এ সতেরোশো একুশ সালে, অপশান বি আঠেরোশো একুশ সালে, অপশান সি সতেরোশো উনচল্লিশ সালে, অপশান ডি আঠেরোশো উনচল্লিশ সালে। সঠিক উত্তরটি হবে অপশান ডি আঠেরোশো উনচল্লিশ সালে। কোন দেশে সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? Option A Bhutan, option B Ghana, option C মালদ্বীপ, নাকি অপশান ডি সিঙ্গাপুর?
সঠিক উত্তরটি হবে অপশান ডি সিঙ্গাপুর। কোন প্রাণী মুখ দিয়ে জল পান করে না? অপশান এ সাপ, অপশান বি ব্যাঙ, অপশান সি কচ্ছপ, নাকি অপশান ডি মাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি ব্যাঙ। পৃথিবীর সবথেকে শক্তিশালী ফল কোনটি? Option A strawberry, option B পেঁপে, option C kiwi, option D ডালিম। সঠিক উত্তরটি হবে অপশান সি কিউই। ফাঁসির দড়ি কি দিয়ে তৈরি করা হয়? Option A plastic, option B nylon, option C তুলো, নাকি অপশান ডি পাট? সঠিক উত্তরটি হবে অপশান সি তুলো। কোন প্রাণীর উপর শুধুমাত্র চীন দেশের অধিকার আছে? অপশান এ কুকুর, অপশান বি আরশোলা, option C panda, option D গন্ডার। সঠিক উত্তরটি হবে অপশান সি পান্ডা। কোন দেশের মানুষ সবথেকে বেশি খাবার অপচয় করে? Option A Japan, option B চীন, অপশান সি আমেরিকা, নাকি অপশান ডি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশান বি চীন। কোন প্রাণীকে সাদা সোনা বলা হয়? অপশান এ শামুক, অপশান বি ঝিনুক, অপশান সি চিংড়ি, নাকি অপশান ডি কাতলা? সঠিক উত্তরটি হবে অপশান সি চিংড়ি। কোন দেশের জাতীয় পোশাক লুঙ্গি? Option A Bangladesh, option B Myanmar, option C Bharat, option D Nepal. সঠিক উত্তরটি হবে অপশান বি মায়ানমার। লেবুর সাথে কি খেলে মৃত্যু হতে পারে? অপশান এ ডালিম, অপশান বি পেঁপে, অপশান সি কলা, অপশান ডি আপেল।
সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁপে। কি খেলে পুরুষের শুক্রাণুর সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কলা, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি ঘি। সঠিক উত্তরটি হবে অপশান বি ডিম। কোন রঙের পোশাক পরলে বেশি মশা কামড়ায়? অপশান এ সবুজ, অপশান বি লাল, অপশান সি হলুদ, নাকি অপশান ডি সাদা? সঠিক উত্তরটি হবে অপশান বি লাল। সূর্য থেকে আমরা সরাসরি কোন ভিটামিন পাই? অপশানগুলি হল vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি। এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।